আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবারাকাতু। প্রিয় ফেসবুক এবং দেশবাসী, আমি এই মুহূর্তে বলতেছি লালমনিরহাট আদিতমারী উপজেলা সংলগ্ন। তা আপনারা আমার পেছন সাইডে আপনারা খুবই সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন, মনোরম পরিবেশে অবস্থিত জায়গাটা। আপনারা এই জায়গাটা চাইলে ঘুরতে আসতে পারবেন, বন্ধু বান্ধব নিয়ে ফ্যামিলিগত সহ আপনারা ঘুরতে আসতে পারবেন। এই জায়গাটা এত সুন্দর একটা জায়গা যে আপনাদেরকে আমি বসার মতো এখানে সিট রয়েছে। তা আপনারা আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আপনারা আসলে দেখতে পারবেন। খুবই সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশে অবস্থিত। তা আপনারা আমার ক্যামেরার পেছন সাইড আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা পুকুর বা যেগুলো জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আসলে অবশ্যই আরও সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আপনারা এই পাবেল গুনাগারকে একটু লাইক করে দেবেন আর শেয়ার করবেন। তা এতে পাবেল গুনাগার, হৃদয় আদিতমারি, লালমনিরহাট, রংপুর, বাংলাদেশ।